এই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করে আপনারা প্রয়োজনে হাদি ভাইয়ের সাথে কণ্ঠস্বর মিলান। কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাদি ভাইয়ের নাম ব্যবহার করেন, ক্ষমতায় যাইতে পারবেন না, ক্ষমতায় যাইতে পারবেন না। জনগণ শুধুমাত্র হাদি ভাইকে নিয়ে আজকে আপনি কথা বলছেন, সেই আবেগ দিয়ে আপনার ভোট দেবে না। আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা মিলাইই আপনাকে ভোট দিবে। আগে যেই হাদি ভাইকে আপনি গালি দিছেন, সেই হাদি ভাইয়ের নাম নিয়ে আপনি সংসদে যাবেন, সেইটা হইতে পারে না, হইতে দিব না। আমরা আগামী দিনে হাদি ভাইয়ের হত্যার প্রক্রিয়া, হাদি ভাইকে যারা হত্যা করেছে সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আমরা নাম ধরে ধরে বলবো কারা হাদি ভাইয়ের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করত। সুতরাং নব্য হাদি প্রেমী হইয়া সংসদে যাওয়া, এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না। প্রিয় ভাইয়েরা, হাদি ভাই কাদের পক্ষে কথা বলতো আর কাদের পক্ষে কথা বলতো না, এটা আমাদের বলবার কিছু নেই, এটা হাদি ভাই নিজেই বইলা গেছেন। সেই ভিডিওগুলো আপনারা দেখেন, তার সেই পোস্টগুলো আপনারা পড়েন, আপনারাই বুঝে যাবেন যে কাকে ভোট দেয়া লাগবে আর কাকে ভোট দেয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি, আপনাদের শীতে সবার কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু এরপরেও আমি তো মনে করি এইখানে যারা আসছে তারা এই কষ্ট স্বীকার করবার জন্যই এইখানে আসছে। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা কোনো ক্ষমতাকে পরোয়া করি না। ইনসাফের এই লড়াইয়ে আরো যদি অসংখ্য হাদিকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই চলবে। আপনারা কি ঝিমিয়ে গেছেন? সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কথা এই পর্যন্ত, পরে আবার আমরা কথা বলবো। এখন আমরা আবার স্লোগানে ফিরে যাব। স্লোগান কি হবে? কণ্ঠে কি জোর আছে? স্লোগান কি হবে? ও নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা একটু সাইড করে দিলে আমাদের তাদের সাথে কথা বলতে সুবিধা হয়। একটু ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করবো, সবাইকে বুঝিয়ে একটু পাশ করে দেন, সবাইকে সবাইকে বুঝিয়ে দুই পাশে সাইড করে দেন।